শীতকালে রোদ দেখতে কি ভালো লাগে বলো, আর গরমকালে এই রোদ দেখলে মনে হয় পালাই। এই দোতলা বাড়িটার ছাদে এখানে মনে হয় রসুন শুকাতে দিচ্ছে, দেখছো? এই যে ছোট ছোট টোপলা করে কবুতরগুলা কি সুন্দর দানা খাচ্ছে। আর এখানে গরম গরম চা, ধোয়া ওঠা। আসসালামু আলাইকুম, Dokhin'er Baranda য় তোমাদের সবাইকে জানাই অনেক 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 স্বাগত। সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ আমরা একদম ঠিকঠাক। আজকে কি বার? আজকে রোববার। এখানে দেখো ঝুড়ি নিয়ে ছাদে উঠতেছে। ওই যে পালং শাকগুলো হয়েছে না, ওগুলো একদম বেশি ইয়ে হয়ে গেছে, সেগুলোকে না আজকে একটু কাটবো, কেটে যেটা রান্না করা যাবে সেটা রান্না করবো। দুই জায়গায় হয়েছে আর কি, এক জায়গাটা ঠিকঠাক আছে, আরেক জায়গাটা না ছিটা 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 পোকা একেবারে ছিদ্র ছিদ্র করে ফেলছে। ছাদে দেখো রোদে ফুলগুলো একদম ঝলমল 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 করতেছে। কি মনে হয় বলো? মনে হয় এই ফুলের মধ্যে না একটা পাটি পেতে গরম গরম চা নিয়ে বসে যাই। হ্যাঁ, উফ। আর এই যে হাসনা হেনাগুলো আছে না, দেখো কি পরিমাণে ফুটছে। এগুলা সন্ধ্যার পরে ছাদে উঠলে এগুলোর মানে তীব্র সুবাসে মনে হয় কি বুঝছো উড়ে যাচ্ছি। উফ, ফুলে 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 একাকার। চলো আমি ওখানে যাই, ওই যে পালং শাকের ওখানে। এইভাবে আপনার ঘরের সামনে স্যান্ডেল, আমি আরো ভাবি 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 করে
স্যান্ডেলটা পায়ে দিতে পারি না, পায়ে ব্যথা পাই, সেজন্য আমার পুরোটাই পায়ে দিই, আর একটা কিনতে হবে।
হ্যাঁ বলছিলাম তো
আমি তো গিয়ে বুঝতে পারি নাই, কিনে আনছি।
ভাবির ঘরের সামনে স্যান্ডেল, শাহানা ভাবির আমি সমানে ভাবি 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 করতেইছি। বিসমিল্লাহ, এখান থেকে নেই না। এইটুকু শাকই হবে অমৃত।
হুম।
নিজের বাগান ফলানো।
রোদে না একদম ইয়ে হয়ে গেছে, এগুলো না একটু ছায়া ছায়া জায়গায় রাখলে মনে হয় ভালো হতো।
ভালো হইতো না, আবার গতকালকে বিকেলে পানি পড়ে না, বুঝছেন,
ও আমি আসার আগেই ও তো পানি দিছে, ও আর কালকে অনেক আগে উঠছিল।
টেনে গেছে। আচ্ছা
আর ভাই তো সকালে পানি দেয়, বিকালেও দেয়। কালকে ভাই বোন একটু দেরিতে উঠলো নাকি মনে নাই।
দে হুম হুম। কালকে আমি ভাবছি কি যে রানিয়া পায়ে মানে বেড়ায় এসে হয়তো বা টায়ার্ড থাকবে, উঠবে না।
হ্যাঁ আমিও তো তাই ভাবছি যে ভাবি কালকে উঠবে না ছাদে,
হ্যাঁ, আবার আপা অনেক সময় এসে তো আমাকে কল দেয়, তো গতকালকে না কল দেয়নি, তা আমি ভাবছি যে তাইলে আর আপা উঠবে না। তা
এটাকে কি এখন একটু ছায়া টান দিয়ে নিয়ে যাব?
ভাবি বন্ধ হয়েছে, বুঝতে পারতেছি না। এখন তো
হয়েছে তো, শব্দ তো লাগে।
হ্যাঁ, আরেকবার।
আজকে ছাদের থেকে বাজার সদাই করা হচ্ছে, বুঝছো? এই টমেটো গাছ, টমেটোগুলো না ভাবি এই যে বাজার থেকে কেনা টমেটো কিনে ওগুলা টমেটো তো খাইছেন না ভাবি?
হ্যাঁ হ্যাঁ, টমেটো খাইছি।
টমেটোগুলা খাইছে, বিচিগুলাকে না শুকায়ে তারপরে এই যে দেখো লাগাইছে, অনেক টমেটো হয়েছে। এই যে দেখো অনেক টমেটো চারা হয়েছিল, সেখান থেকে টমেটোতে একেবারে এবারে আমরা টমেটো দিয়ে বড়লোক হয়ে যাব। এখন এই যে পোকায় খা, না আর লাগবে না।
ভাবি আরো দিব।
এখন এই যে এই যে টমেটো নিলাম, এখন এই যে এই যে পোকায় খাওয়া ইয়েগুলা একটু কাটি, এগুলাকেও ফেলা যাবে না। না ভাবি এগুলো এত বেশি শক্তও হয় নাই, বুঝছেন?
হুম হুম। হ্যাঁ, শক্ত হয় না, এইটা কিন্তু বিদেশিটা।
না না এটা
হ্যাঁ, আর ওইটা দেশি।
কোনো কথা, কোনো তো এখানে কোনো ইয়ে দেওয়া নাই, মেডিসিন দেওয়া নাই।
হ্যাঁ, সার নাই, হ্যাঁ মেডিসিন দেওয়া নাই।
দেখতেও সুন্দর লাগে না?
বললাম না বেশ কয়েকটা একসাথে হবে।
হ্যাঁ হ্যাঁ আলহামদুলিল্লাহ।
পাঁচটা নিতে পারবেন আরো।
ভাবি ওইখানকার গাছে গাছে দেখে আসতে হবে, ওইখানে গাছে অনেক ফুল দেখছিলাম, করলা গাছে ওই কর্নারের। হ্যাঁ দেখো কত বাজার সদাই, করলা, কাঁচা টমেটো, পালং শাক, দুই রকমের পালং শাক। এই যে এটা হচ্ছে বিদেশি, এটা আলী ভাইয়ের দেওয়া, মানে সিমরানের আব্বুর দেওয়া বীজ, আর এটা দেশি। যন্ত্র করতে যাই, বাজার সদাই তো হয়ে গেল।
ছাদের থেকে আসলাম, একটু চা ছিল বুঝছো, সেই চাটাকে আবার একটু ওভেনে গরম করে না চাটা খাবো। আর চাটা খেতে খেতে এই যে দেখো শালগম কাটবো, আর এই পালং শাকটা না এই যে চিংড়িটা দিয়ে রান্না করব, একটু আলু দিব। আর এই যে গাছে থেকে যে করলাগুলো আনলাম না, এই করলাগুলো না একটা আলু দিয়ে ভর্তা করব। ডাল চুলায় হচ্ছে, হয়ে গেছে, এখন শুধু ঘুটে বাগার দিতে হবে। তো এখন কাটাকাটি করি। শালগমটা না খুব পছন্দের, অগ্নির বেশি পছন্দের, খুব পছন্দের, অগ্নির ওর বাবা পাপার খুব পছন্দের, আমারও খুব ভালো লাগে। শালগমটা না আজকে রুই মাছের মাথা আর লেজ আছে ওটা দিয়েই রান্না করি। জিওল মাছ দিয়ে রান্না করলে ভালো হয়। কই মাছও আছে, কিন্তু কই মাছটা না ফ্রিজে রাখা, জ্যান্ত না, এই জন্য আমার আর এত আগ্রহ নাই বুঝছো। তো চলো এগুলা কোটাকুটি করি। তারপরে টমেটো এক কেজি চল্লিশ টাকা, তিন কেজি একশো টাকা। যাই হোক, টমেটো কিনে না এখন স্টোর করার দিন। রান্নার জন্য না শাকটাকে একটু ভাপায় নিচ্ছি। এখানে তেলে পেঁয়াজ আর আলুটাকে একটু ভাজা ভাজা করে নিলাম। এখন দিয়ে দিব হচ্ছে চিংড়ি মাছ, আর দিব হচ্ছে কাঁচামরিচ আর কাঁচা টমেটো দিয়ে না একটু ভাজা ভাজা করে নেব। এখানে পেঁয়াজের সাথে না কুচি করা রসুন দেই নাই, কারণ রসুন কুচাতে এখন আর ইচ্ছা করতেছে না, এই জন্য একটু রসুন বাটাই একটু বেশি করে দিলাম। আর দিব হচ্ছে সামান্য করে, এই যে সামান্য করে আদা বাটা দিব, হলুদ, ব্যাস। আর দিব লবণ। লবণটা দিব হচ্ছে পরিমাণ মতো। দিয়ে এগুলোকে ভালো করে মিক্স করে আবার একটু নাড়াচাড়া করে মশলাটাকে একটু কষায় নিব। মশলাটা কষে গেছে, এখন না এই যে আগে থেকে ভাপায় রাখা শাকটা দিয়ে দিব, ব্যাস। আমি ওই যে দুই জায়গা থেকে শাক নিলাম না, তো এক জায়গা থেকে একটু ছিদ্র ছিদ্র হয়ে গেছে পাতাগুলো, আমি ভাবছি ওগুলো হয়তো নরম হবে না, না একদম মোমের মতো নরম হয়ে গেছে। এখন এগুলাকে না ভালো করে নাড়াচাড়া করে একটু আঁচ বাড়ায় না রান্না করে নিব। আঁচ বাড়াবো কি, আঁচ তো বেশি হয়ই না। আলুগুলাকে না একটু ম্যাশ করে দিচ্ছি, তাহলে শাকটা বেশ মাখা মাখা হবে। একটু বেগুন দিলে ভালো হতো, বেগুন নাই।
যে আলুটাকে একটু দিয়ে দিলে না বেশ গ্রেভি গ্রেভি একটা ভাব হবে, থকথকে একটা ভাব আসবে আর কি। এই আলুও ছিল না, ছাদে থেকে আসার সময় শাক নিয়ে আসার সময় ওই কথাই শাহানা ভাবির সাথে বলছিলাম, পরে ভাবি আবার তিন চারটা আলু দিয়ে দিছে, নাহলে নিচে কাউকে পাঠাতে হতো আর কি আলু আনার জন্য। আপাতত শাহানা ভাবি উদ্ধার করে দিছে। শাকটা না ওই যে দুই রকমের শাক তো, একটা তো খুবই সুন্দর হয়েছে, আর একটা ওই যে ছিদ্র ছিদ্র হয়েছে, ভাবছিলাম যে বোধহয় ঠিকঠাক হবে না, কিন্তু না, একদম নরম হয়ে গেছে। দেখো আসলে নিজের মানে অর্গানিক জিনিসই না আলাদা, বুঝছো, কোনো কিছু ভেজাল নাই তো। ব্যাস শাকের রেসিপি শেষ। আর এখানে দেখো মাছের মাথা আর লেজটা না কষায় উঠায় নিছি। এখন হচ্ছে এখানে শালগমটা কষানো হয়ে গেছে, এখন শালগমে ঝোল দিয়ে দিব। শালগমটা না আগে একটু ভাপায় নিচ্ছিলাম বুঝছো। আর ওদিকে করলার জন্য এক করলা দিয়ে না দেখো একটা ছোট আলু দিয়ে একটু সিদ্ধ বসাইছি, তো আঁচের জন্য সিদ্ধই হচ্ছে না, এই চুলায় এক ফোঁটা আঁচ নাই। ঝোল দিয়ে দিলাম, ব্যাস এখন আস্তে আস্তে হতে থাকুক, কি আর করা, আঁচ নাই যখন। দেখো পাঁচটা বাটির, এই পাঁচটা বাটিতে শাক মানে ইয়ে করব, ডিভাইড করব, পাঁচ পাঁচ বাসায় পাঠাবো। ছাদের শাক তো সবাই মিলে খেতে হবে, একা একা খাওয়া যাবে না। এই যে দেখো ভাল লাগতেছে কিন্তু জানো, পালং শাক রান্না করলাম, এখন এই যে সবাই মিলে খাবো একটু একটু করে, তাতে কি। ভদ্রলোককে কিন্তু টেস্ট করাইছি বুঝছো।
ধুলা পড়বেই তো, আমাদের রুমে কত ধুলা যাবে।
কিসের
এটা ধুলা জমে
সব কার্পেটেই ধুলা জমে।
না, মানে ইয়ে না।
এখানে হচ্ছে এই যে শাক না সবাইকে দিয়ে টিয়ে এইটুকু আছে। তো এখানে দুটো কই মাছ ভাজা করছি, এখানে ডাল পাতলা করে, এখানে হচ্ছে শালগম মাছ দিয়ে, মাছের মাথা দিয়ে, আর এখানে সালাদ, এখানে একটু করলা ভাজি, এখানে হচ্ছে ওদের জন্য না চিকেন, যে চিকেন হোল চিকেন রোস্ট করছিলাম সেটা থেকে আবার কিছু ছিল তো সেটাকে আবার একটু কড়া করে ফ্রাই করে নিলাম। আর এখানে তো ভাত। এই অরণ্য সিমরান তো চিংড়ি দিচ্ছি তো, গাছের শাক সেটা তো ভালো হবে, কিন্তু আমার তো মনে নাই মাথার মধ্যে যে চিংড়ি ছাড়া অন্য জন্য একটু উঠাই।
হুম, ভালো না? কি? ও No,
না ভাত নাও সিমরান।
আমার ভাই এত কিছু বলে আজকে আমাকে।
কি?
দেখি
হ্যাঁ কোনটা?
অন্যের সামনে
অন্যের সামনে কি? কোনটা?
ও শাক,
ওগুলা শাক, ওই যে যাদেরকে দিব।
এটা ইয়ে না?
এটা হচ্ছে ইয়ে,
শাকটা খুবই তাজা, খুব।
হ্যাঁ এটা হচ্ছে শালগম। শালগম ইয়ে কই মাছ ভাজা খাবা না?
হ্যাঁ, দেখো দুইটা হচ্ছে যে মানুষ তিনজন চারজন,
অর্ণ তো খাবে না,
একটা আমি একটা
তুমি একটা খাবা, সিমরানকে একটা বাইছে দিবা।
ঠিক তাহলে খাবো না।
না আমি বেছে দিব, সিমরান তাজা মাছ তো খাবে।
না এই শোনো, এই দুই পাশ দিয়ে কাঁটাটা ফেলে দিলে আর কিছু লাগে না।
আরে না না যে না ওর
আরে এটা তো নর্মাল জিনিস।
কাঁঠাল আছে,
হুম না কই মাছের কাঁটা তো।
আমি বলে কাঁটাটা মাছ জাস্ট একটুখানি।
চাবা খায় ফেলবে।
হুম, কই মাছটা আগে অন্য খেত না।
হ্যাঁ অরণ্য খুব পছন্দ করতো।
হুম,
Thank you মা।
অরণ্য কই মাছ খাবা?
হুম হুম খাবো।
মামি তেল দিবেন চুলে?
কেন তুমি দিছো?
না, আমি দিছি জন্য দিয়ে আগে দিই।
তুমি বলছিলে আমাকে দিয়ে তেল দেওয়া আবার
হ্যাঁ, আপনি তো খুব বিজি, দেন না আগে।
ওই
তুমি না বলছো ভেবে দেখি না?
আমি তো বলছি ভাবা শেষ হয়ে গেছে, কখন কবে দিবা?
আচ্ছা ঠিক আছে, মাথায় থাকবে।
আমাকে দিতে পারো।
হুম, নষ্ট নেই, কখন দিবা?
পাপা মাথায় তেল যা সুন্দর করে দিয়ে দেয়।
হ্যাঁ হ্যাঁ, ওয়েট করতে হবে।
তোমার আমেরিকান বার্গার ছাড়া কোনোখানকার বার্গার ভালো লাগে না এখানে। Thank you মা। আমার মুখ খিলে গেছে কালকের বার্গারটা খেয়ে।
খাওয়া দাওয়া করে না একটু রেস্ট নিচ্ছিলাম, শরীরটা এত টায়ার্ড মনে হচ্ছিল না বলতে পারবো না। তো ভাবি ফোন করছে যে ভাবি ছাদে উঠছি কেউ নাই, তো ভাবলাম যে একটু উঠি ঘুরে, বেশিক্ষণ বসবো না চলে যাবো, শরীরটা ভালো লাগতেছে না। ওরে বাবা রে বাবা। কালকে কি আপনাদের দাওয়াত ছিল যেটা কি কাবাবের?
হ্যাঁ, কাবাবটা সব রকমই আছে।
গুলশানেরটা না ইয়েতে?
ধানমন্ডিটা এখানে যে অনুষ্ঠান করলো যে ইব্রাহিম, আজকে পত্রিকা দেখলাম ওই যে ব্যাংক থেকে পালালো যে ইন্ডিয়া ধর্ম লোকটার নাম জানি।
অরণ্যের ফ্রেন্ড আসছে, ওর জন্য একটু মিষ্টি দেই, ওর মিষ্টি খুব পছন্দ। কয়টা বাজে ঘড়ি ওখানে দাঁড়াও দেখি। সাতটা বাজতে পনেরো মিনিট, মানে পৌনে সাতটা বাজে। দেখো এখানে কম্বলের নিচে না শুয়ে মানে আধ শোয়া হয়েছিলাম, তাই বলে এই না যে আমার খুব শীত লাগতেছে, মোটেও শীত লাগতেছে না, বুঝছো? একটু ঘর থেকে বের হয়েছিলাম দেখে শাল পরলাম, কিন্তু সবাই বলতেছে অনেক শীত অনেক শীত, বুঝলাম না আমার কেন শীত লাগে না বলো তো। কিন্তু আমার খুব টায়ার্ড লাগতেছিল দুপুরবেলা না, ওই যে একসাথে বসে একটু খাওয়া দাওয়া করলাম, আর শাকটা না খুব ভালো লাগছে, নিজের গাছের শাক তো, ওই শাকের কোনো তুলনাই হয় না। সবাইকে একটু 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 এতটুকু একটু করে দিলাম। তো এই হচ্ছে অবস্থা। তো এখন কি করছে জানো, দুধ চা খাবো, একেবারে তড়িবত করে একটু দুধ চা বানাবো। মাছ ধরতে গেছে একটু নিচে, আমাদের ভুতুর না মাছ নাই, ভুতু হচ্ছে বোয়াল মাছ খাচ্ছে আর না হলে পাঙ্গাস মাছ খাচ্ছে, বুঝছো? তো পাঙ্গাস মাছের যেহেতু একটু দামটা কম, মাছের দামকে বললাম একটু পাঙ্গাস মাছ এনে দাও। আমি গেলে ভালো হতো, মানে আমি বুঝে শুনে আনতে পারতাম, তো অসুবিধা নাই, অল্প করে আনতে বলছি তো, মানে একটা আনতে বলছি এক কেজি দেড় কেজি সোয়া কেজি দেড় কেজির মতো আর কি, দুই একদিন চলে যাবে। তো আমি এখানে কি করছি দেখো, একটু পিৎজার ডো ছিল এই যে, আর চিকেনও করা ছিল, কিমা রান্না করা ছিল, চিকেন কিমা দিয়ে না একটা পিৎজা বসাই দিচ্ছি। আর এই যে এখন দুধ চা খাবো, মাসুদ আহমেদ আসুক, তার মধ্যে পানিটা ভালো করে মানে ফুটতে থাকবে, পানিটা একদম কার কারা কাড়বে, কাড়বে মানে হচ্ছে পানিটার মধ্যে পানসা ভাবটা চলে যাবে। তারপরে সামান্য একটু চিনি দিব, দুধ দিব, চা পাতা দিব, ফুটাবো, ঢালবো, খাবো, বুঝছো?
বুঝতেছি না এটা কিভাবে বানায়।
ও বাবা, আমি ভয় পেয়ে গেছি। এটা কি বাবা?
বিক্কু নিয়ে আসছে।
এটা কি প্যাটি?
হ্যাঁ, বললো ওভেনে গরম করতে হবে নাকি ভাজতে তো হবে না, তাই না?
হ্যাঁ, না না, এটা ওভেনে গরম করলেই হয়ে যাবে।
হ্যাঁ, ভাজবো কেন?
এটা কি মিষ্টি নাকি?
মিষ্টি। হ্যাঁ, ক্রোসন স্যান্ডউইচ।
ক্রোসন, হ্যাঁ সব বের হয়েছে। না আমি খাবো না, তুমি ইয়ে করো, এই সাথে একটু দুধ ইয়ে খাও, এক গ্লাস দুধ খাও, খাবা? হ্যাঁ হ্যাঁ, তুমি না বলো যে তোমার দুধ খেতে ভাল লাগে।
পেট খারাপ হয়ে যায়।
ও পেট পাতলা মানুষ,
আমি এই জন্য মিষ্টিও খাচ্ছি না, আমার এমন পেট খারাপ হয়ে যাইতেছে ইদানিং, দুধ চা খেয়ে পেট নাই।
অল্প অল্প করে খাও আর কি। তাহলে তো বারো থেকে পনেরো মিনিটের মধ্যে না পিৎজাটা হয়ে গেছে। দেখো আজকে না পিৎজা না চিলি ফ্লেক্স দিতে ভুলে গেছি, কেমনে ভুললাম মনে তো মানে অবাক লাগতেছে, কারণ ভোলার তো কথা না। তো এটা আপাতত না আমি মাইক্রোওয়েভের ভিতরে রাখবো, কারণ হচ্ছে মাসুদ আহমেদ তো বাইরে গেছে, ইমরান তো চা খায় না। তো এই যে দেখো চাটা না কেমন কালচে কালচে আসছে কেন বুঝলাম না তো। এদিক দিয়ে আজকে সব বন্ধ, বাতাস হচ্ছে। এই বিস্কিট খাবা?
না না না, জি।
আজকে না কার্পেটও বিছাইছি অরণ্যদের রুমেও এই রুমেও। কার্পেটগুলো ওয়াশ করে রোদে শুকানোর পরে সুন্দর করে, আর বিছানোর কথা মনে ছিল না। তা আমি না চা তো একটু কড়া খাই, আমারটা আর একটু কড়া হবে। দেখো এখানে কালারটা কি সুন্দর আসছে না। দরজা নক হলো, আমি ভাবলাম মাসুদ আহমেদ চলে আসছে কিনা, কই না। এই ও আমি ভাবছি তুমি আসছো, আমি এদিক দিয়ে দরজা খুলি।
দরজা তো খোলা ছিল,
ও দেখো আমি এদিকে না শব্দ শুনে এই ড্রয়িং রুমে কি যেন করতেছিলাম, ভাবলাম যে দরজাটা খুলি।
আমি তাই তো দরজা কেউ নাই, দরজা খোলা।
হ্যাঁ, আর আমি ড্রয়িং রুম ড্রয়িং রুম দিয়ে দরজা খুলছি, আর
ওই দিকে আমি দেখবো তো।
মাসুদ আহমেদ এই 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 দরজা দিয়ে ঢুকে গেছে। দরজা নাকি খোলা ছিল, খোলাই ছিল বোধ হয়।
হ্যাঁ খোলা ছিল।
হ্যাঁ, তাহলে কি কি আনছে? ও খোদা, তুমি তো টুপটুপ একটা দেশি মুরগি নিয়ে আসছো দেখি, ভালোই করছো। পেঁয়াজ টিয়াজ আলু আর প্রচন্ড খিরাই আনা হয়, প্রচন্ড সালাদ খাওয়া হয়। তো যাই হোক, এদিক দিয়ে একটা সুবিধা হয়ে গেছে। নাস্তাটা দিয়েই আমি চা নিই, আমি মাত্র না চা ছাকছি আমার জন্য। কাপটা কোথায়? হ্যাঁ সিমরান, পিৎজা নিয়ে যাও মা। এই বিকু, পিৎজা খাবা আব্বু? হ্যাঁ এই ইয়েটা খাবা আব্বু? আচ্ছা দাঁড়া, হ্যাঁ খাও
আপনি বানাইছেন?
বিট্টুকে না বলতে না, সেই তো।
না, আমি তো না বলবো না।
না, নিয়ে যাও।
কে তুমি বানাইছো?
হ্যাঁ মানে এমন কথা বলো মনে হয় আমি বানাই না আরেকজন বানায়।
জাস্ট
ও দেখতে সুন্দর এখন।
হুম, অনেক সুন্দর হয়েছে।
হুম। তুমি
হ্যাঁ, কি হয়েছে? মজা হয়েছে?
সেই শক্ত হয়েছে তো নিচে, এই জন্য আরো।
হুম, কবে?
মজা হয়েছে না? আজকে ইয়ে চিলি ফ্লেক্স দিতে ভুলে গেছি জানো, ওটা তো কিমার মধ্যে যেটা ছিল। একটু আগে ভুতু হারায় গেছিল। ভুতু না এই ইয়েটার মধ্যে খুব আরাম করে বসে থাকে, এই জন্য ভুতুর কুশনটা এটার মধ্যে দেওয়া হলো। শুয়ে থাকো, ঘুমাও ঘুমাও ভুতু ঘুমাও। দেখো তোমাদেরকে চায়ের লোভ দেখাচ্ছি বুঝছো। আমাকে অনেকেই বলে আন্টি আপু তুমি চা খাও, এইটা দেখে দেখে আমরাও চা খোর হয়ে গেছি। তো হলামই না হয় আমরা সবাই মিলে চা খোর, অসুবিধা কি বলো। তো চলো আজকে ভিডিওটা তাহলে এখানে শেষ করি, দেখা হবে তোমাদের সাথে একটা নতুন ভিডিওর সাথে। তোমাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো আল্লাহ হাফেজ। আর এখন হচ্ছে কি জানো, ওই যে খুব সুন্দর একটা ওয়েদার না, মানে আমার কাছে তো খুব শীত লাগে না, কিন্তু খুব ভালো একটা ওয়েদার লাগে আর কি। তো এই ওয়েদারে না কাজ করতে ইচ্ছা করে না বুঝছো, শুধু মনে হয় রিল্যাক্স করি, তো ভালো ভালো গান শুনি, মুভি দেখি, তাই করতেছি, রিল্যাক্স করতেছি আর আরাম করে চা খাচ্ছি।